পাহাড়ের সকালগুলো ঠিক এমনই শান্ত হয়, যেখানে সময়ের চাকা একটু ধীরে চলে। আজ বাগান থেকে এই সতেজ ম্যান্ডারিন কমলাগুলো পেড়ে আনা হলো। এগুলো কেবল ফল নয়, এ যেন প্রকৃতির এক মিষ্টতা। ঝর্ণার হিমশীতল জলে কমলাগুলো ধুয়ে নিতে নিতে মনে হয় প্রকৃতির শুদ্ধতা কত পবিত্র। কাচির প্রতিটি আঁচড়ে অপ্রয়োজনীয় পাতাগুলো সরিয়ে ফেলা যেন জীবনের সব জঞ্জাল দূর করার মতো। প্রতিটি কমলাকে ফুলের মতো রূপ দিয়ে আলতো করে চেপে রস বের করে নেওয়া হয়। এরপর চিনির শুভ্র চাদরে তাদের ঢেকে দেওয়া। ধৈর্য আর সময়, এই দুটোর মিশ্রণেই তৈরি হয় আসলি স্বাদ। চিনিগুলো যখন ফলের রন্ধ্রে রন্ধ্রে মিশে যায়, তখনই জন্ম নেয় নতুন এক রূপ। সারাদিন রোদে রোমে নিজেকে সঁপে দেওয়া, তারপর আগুনের শিখায় শেষবারের মতো নিজেকে পুড়িয়ে নেওয়া, তবেই তো আসে সেই কাঙ্ক্ষিত শুভ্রতা, যা দেখতে ঠিক ভোরের কুয়াশার মতো। তৈরি হয়ে গেল আমাদের পাহাড়ি ফ্রুট ক্যান্ডি। এই এক টুকরো মিষ্টির পেছনে লুকিয়ে আছে দীর্ঘ সময় আর আমাদের পরিশ্রমের গল্প। প্রকৃতির এই দান আমাদের জীবনের সার্থকতা।